বর্তমানে যেসব মানুষগুলো কুত্তার মতো চিল্লা চিল্লা বলতাছে ক্রিকেটার shakib Al Hasan আর ব্যক্তি shakib Al Hasan এক না, তাদেরকে একটা কথা বলতে চাই। আরে ভাই, shakib Al Hasan একটা পোলা, ওই কোনো মাইয়া না জ্বর খেলা দেখবি আর মারবি। আমার কমেন্ট বক্সে এখন কিছু কিছু কুত্তার বাচ্চা চিল্লাইবো Shakib Al Hasan-এর পায়ের যোগ্যতাও তোর নাই। আচ্ছা মেনে নিলাম Shakib Al Hasan-এর পায়ের যোগ্যতাও আমার নাই, কিন্তু তুই একবার চিন্তা কর তুই কোন লেভেলের বোকাচোদা।
ঠিক আছে।
জুলাই অভ্যুত্থানে কতগুলা মানুষ মারা গেছে, কতগুলা মানুষ চোখ হারাইছে, হাত হারাইছে, পা হারাইছে। এই জুলাই আন্দোলন নিয়ে আমরা কম বেশি সবাই আন্দোলন করছি কিংবা পোস্ট করছি সোশ্যাল মিডিয়াতে, কিন্তু তুই যার ফ্যান shakib Al Hasan, এই মাদার তেরেসা একটা পোস্ট পর্যন্ত করে নাই। ওই আবার পোস্ট করে ফিরবো কোনো একদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। আর মাদার
মাদার ছুদ হাঙ্কির পুলা।
মানে বাংলাদেশের মানুষ যে আসলে বোকাচোদা, তোদের মতো মানুষের লাগে এটা বারবার প্রমাণ পায়।
মাদার চোদার বাচ্চারা।
কিছু প্রশ্ন করছেন কেন? শারীরিকভাবে মাইরে দেখাবো যে আমি সুস্থ কিনা। যদি।